আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। এখন বাজে সাড়ে বারোটা। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম।
কোন গেল হাসিবুল?
তোর বেটা এদিকে আসেনি, ওর বেটা গোসল করাইছে না মুসাতেই দৌড় মারাইছে, কি যে জ্বালাতন। তো মা হলো সকালবেলায় যে বাবুর সব কাপড় ধুয়ে দিছিল, এই যে ছোট ছোট এই পাতলা নরম কাপড়ে তো বাবুকে কোলে নেওয়া হয়, এগুলো সব পোশাক পায়খানা করে এক গাদা করছিল, ওগুলো সব মা ধুয়ে একটু বাড়িতে গেছে, বাড়িতে একটু কাজ আছে এই জন্য এগুলা রোদে থেকে উঠায় আনলো স্বামীরা। তা আমি আবার ভাঁজ করে ফেলছি গরম গরম থাকতেই। আর যে রোদ পড়ছে আজকে, এই পাতলা কাপড় শুকাইতে মনে হয় পাঁচ মিনিট টাইমও লাগে না। রিপা রান্না করছে এদিকে, ও সাবালও খুব জ্বালাচ্ছে। কি হয়েছে হাসিব? হ্যাঁ গোসল হয়ে গেল? প্যান্ট পরো, জামা পরো। এই যে আমার বাবু ঘুম পাড়ছে, বাবু ঘুম পাড়ছে। আপু আপু তুমি ঘুমাবা না? তুমি ঘুমাবা না? না আপু ঘুমাইছে।
দাঁড়াও
আপু কি সুন্দর করে আদর করে পাপ্পা দেয়। তুমি গেঞ্জি পরে আসো, তুমি আমার কাছে আসো। এই তো, আর আজকে সারাদিন কারেন্ট নাই, থাকবে না। কালকে মাইকিনে জানা দিয়ে গেছে, তারপরেও আমাদের অত হুঁশ হয়নি, টাঙ্কিতে পানি নাই, কিচ্ছু নাই, পানির অভাব, এই যে ফ্যানের বাতাসের অভাব, গরমে আমাদের সব জান শেষ।
দাঁড়াও, পাউডার দি, পাউডার। আসো, এই যে পাউডার। আসো কাজল তাহলে আই যাও,
এই যে টিপ নাও, টিপ টিপ পাউডার, এদিকে আসো, আসো, নিবে না, আসো, বসিয়ে আসো তো, আসো, দাও টিপ দিয়ে দি,
কাজল তাহলে আসে।
আসো, পাউডার দিয়ে দি, আস, পাউডার দিয়ে দি, আসো
ভাত এসে পুরি গেছে।
দেখি। ওই বাবুক সাজায়, ও সাজায়। আচ্ছা যাও, দিলি ভাত চুলায় দেওয়া। এই তো হাসিবুল এখন সাজবে। কালিলাও টিপ, হ্যাঁ, যাতে নজর না লাগে, একটু বড় করে দেয়া লাগে না, একদমই তো ছোট হয়ে যায়।
দাঁড়াও, নিকি নিকি নিকি, পাউডার দে। হুম
ও মা কি সুন্দর গন্ধ বাড়াচ্ছে। হ্যাঁ হাসিবুল, ও মা আবার বগলা দিতে হয়।
হুম, মুছে করা, হ্যাঁ মুছে করা, হ্যাঁ গন্ধ বাড়াই না সারা,
ও মা সারা সাজা হয়ে গেল, ভাত পুরি গেছে।
হ্যাঁ রুটি রুটি গন্ধ বাড়াই।
লাগো।
ভাত পুরি গেছে। পাখা দাও আমাকে, পাখা দাও, বাতাস দি বাবু, বাতাস দি দাও
দেওয়া মাথা দিল। দাও টাকা দিয়ে আসো, টাকা দিয়ে আসো।
বাবুক, দিয়াই হয়নি, দাও যাও এবার রান্না করো গা, যাও। হ্যাঁ রান্না করো গা, আমি খাবো। হ্যাঁ রান্না। এই যে বাবু ঘুমায় আছে, কারেন্ট নাই, বসে বসে বাতাস দিচ্ছি আর কাজ করতেছি। তারপরে যে বসে বসে খেতাও সেলাই করি, রাত্রে করি, বসেই থাকি আমি। সবাই করে, নিপা করছে একটা, আমি করছি, মা করছে, সবাই মিলেই করছি। দশ বারোটা খেতা পাড়া হয়েছে। এই তো অবস্থা। বাবুকে গোসল করায়, ওর দাদি গোসল করায় দিল, এই যে ঘুম পাড়ছে সুন্দরভাবে, টুকটুক করে লড়তেছে। তা আমি হলো খাওয়া দাওয়া করছি অনেকক্ষণ আগেই, খাবার পরে যে মালটা খাবো আমার আর মনে নেই, আর আমার খাইতেও ইচ্ছা করে না, তারপরে জোর করে খাই। তো কালকে আবার সব ফল টল নিয়ে আসা হয়েছে, মানে নিপার হাজব্যান্ড নিয়ে আসছে রাত্রে, ওইগুলা ইয়েতেই আছে, কাগজে আছে, আরো কে কোন দিক দিয়ে খাই ফেলছে এখন দেখি বের করে। তাহিদ খায় নাই সব, তাহিদ ছোট মানুষ তো বোঝে না, ওসব খায় না। এগুলো কি বিস্কুট? আমরা এর মধ্যে কি কামে রাখি জানেন, এই যে বাচ্চা কাচ্চারা সব নষ্ট করে ওই বিস্কুট, দেখা যায় যে নিপাস খাবার হাতে করে নিজে গুড়ি গুড়ি করে ভেঙে ফ্লোরে ফেলা দেয়, সব উপরে রেখে দিয়ে দেখি বাবু চেয়ারটা দাও তো। আমার আবার আজকে সিজার হওয়া দশ দিন, আজকে আবার হাসপাতালে যাইতে হবে দুপুরের পরে সেলাই কাটার জন্য। তারপরে অনেক মোটা শরীরে অনেক পানি, এজন্য পেটের মধ্যে একটা পাইপ দেওয়া আছে যাতে ওদিক দিয়েও পানি বের হয়, ওইগুলা সব আজকে খুলে দিবে, তো দুপুরের পরে যাব। এই মালটাগুলো আব্বা আনছিল, আব্বা আনছিল, আনার পরে দুইটা খাইছে, এখনো চারটা আছে। দেখেন এক কেজি আপেলের মধ্যে আর কয়টা আপেল আছে, সব খায় না তাহিদ। আপেলগুলো অনেক মিষ্টি, এগুলো মানে দেশি আপেল নাকি ছোট ছোট আপেল, অনেক মিষ্টি। কলা এক ছড়ি কলা, তার মধ্যে খাইছে তাহিদ আর হাসিবুল খাইছে কলার মধ্যে বিস্কিট।
কিন্তু মালটা নিপা, একটা মালটা কাটি দাও আমার, এই আগেরটা একটা কাটি দাও। হাসিবুল, হাসিবুল, ওই হাসিবুল খাবে না? স্যান্ডেল স্যান্ডেল তুলতে না, স্যান্ডেল তুলতে হয় না, স্যান্ডেল তোলা লাগে না। কলা খাবে? খাবে না? খাবে না? আপেল নেবে? যাও। আচ্ছা, এগুলা থুই। আরও আর একটা জিনিস দেখাচ্ছি, আমার মেয়ের খালু মেয়েকে কি উপহার দিছে দেখি, এগুলো রাখি। হ্যাঁ, ওই দেখেন মেয়ের খালু মেয়ের জন্য র্যাক কিনে আনছে কালকে রাত্রে। কালকে অনেক রাত্রে আইছে, রাত দশটার সময়। সেই বাড়ি কত দূর, সারাদিন কাজ করছে, করার পরে রাত্রে আইছে। তো আসার পরে এখন র্যাকটা নিয়ে আসলো, বলছে যে বাবুর জন্য র্যাকটা আনলাম আপা। তো এই ইয়ে কিনতে চাইছিল, এই বিছানা কিনতে চাইছিল, পরে হচ্ছে ওই যে বিছানা তিসানা দিছে, এই জন্য আর ওটা আনতে দেইনি আমরা। বলছি যে ওটা তোমার আনা দরকার নাই, অন্য কিছু আনলে আনলো, নাহলে আনারই দরকার নাই কিছু, কেবল গা বাবু হয়েছে, অনেক সময় আছে। কি তারপরে র্যাক আনলো, র্যাকটা দেখতেও সুন্দর না নিপা?
এলাও এলাও। হুম, ওটা লাল।
তোরা ঘরটা কেরম? চার কোণ আছে,
হুম,
আর এগুলো হচ্ছে ডিমের মতো গোল, আর সব দিক দিয়ে খাঁচার মতো একদম পরিপূর্ণভাবে ঢাকা, অনেক কাপড় চোপড় রাখবে।
খাও খাও আকারা। এলাও ও খাচ্ছে না।
র্যাকটা কেমন হয়েছে অবশ্যই বলবেন মেয়ের খালু মেয়েকে। হ্যাঁ, মালটা কাটিয়ে আনাস কার জন্য নষ্ট কত খায় না, কালকে দুইটা এরকম চিপি চিপি সব ফেলা দিল। তো এখনো ভাঁজ করে কাপড় চোপড় রাখিনি, পরে রাখবো। এখন শুধু সেট করে রাখা হয়েছে। এরকম সব খন্ড খন্ড করে তো দুলাভাই সেট করে না, নিয়ে যেত বাবু ওই ঘরে। আমরা যেহেতু ওই রুমেই থাকি, ওই রুমে এই জন্য নিয়ে যাওয়া হয়েছে। এই রুমে দিনে থাকি আর রাত্রে সন্ধ্যায় ওই রুমে চলে যাই। দাও, এই দেখেন কি কাদা শুরু করবে। আমি খাই। হুম হুম।
তা আমরা এখন ঈশ্বরদী যাব।
আমরা দুপুরে যাচ্ছি সর্দি, বাবুকে একটু ডাক্তার দেখাবো, আর আমারও আজকে সিজার হওয়া দশ দিন, তাই সেলাই কাটার জন্য যাচ্ছি। যাওয়ার কথা ছিল সকালবেলা, সকালবেলা টাইম পাইনি, এই জন্য হলো এই যাইতে যাইতে দুপুরের পরেই যাচ্ছি। এখন দেখা যাক কি হয়। চলো, আমি যাচ্ছি, সামিরা যাচ্ছে, আর আব্বু যাচ্ছে।
যাও।
একটা চারটে চারটে চার মহাসারি গ্যারেজ হয়েছে।
তো ওই সেন্টার পড়লে
হ্যাঁ, এডি করেই এডি করেই হাঁটি আরাম, এমনি ব্যথা করছে।
তো যাও।